30-40 টাকা হিসাব। আমার পকেট থেকে টাকা পড়ে গেলে 1000 টাকার নোট আমি তুলি না। কেন? কারণ ওই টাকা তুলতে গেলে যে সময় লাগবে সেই সময়ের মধ্যে আমার মোবাইলে 2 লাখ টাকা ক্যাশ ইন হয়ে যায়।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
এক্সকিউজ মি, আপনার নাম্বারটা কি পেতে পারি? মানে যদি আবার কখনো বিপদে পড়ি এই জন্য।
বিপদে পড়লে আমাকে না, 999-এ ফোন দিবা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমরা দেখব নাটকের অ্যাক্টরদের কিছু ভাইরাল ডায়লগ।
বুঝলি ভাই আজিজ, আমার ননদ কিন্তু খুব কেয়ারিং। যে ঘরে যাবে সে ঘরে একদম জল জল করবে, আলোকিত হয়ে যাবে।
100 টাকার বাল্ব তো যেই বাড়িতে লাগাবো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে যাইব।
গাইস, আপনাদের প্রিয় অভিনেতাদের ডায়লগ শুনতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটা লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
রুকো যারা, সবার করো।
গাইস, আজকের ভিডিও শুরুতে রয়েছে আপনাদের ফেভারিট অ্যাক্টর আরশ খানের কিছু ডায়লগ।
9
9
9
9
9। বিপদে পড়লে আমাকে না, 999-এ ফোন দিবা।
আরশ খানের এইসব ডায়লগের কারণেই কিন্তু তার নাটকগুলো ব্যাপক হারে ভাইরাল হয়।
ওরে তো আমি 420 মারুম না, ওরে আমি 49ও মারুম না, ওরে মারুম আমি 69 স্টাইলে, বুঝছোস না? একদম মনে কর পাগল হয়ে যাবো গা, পাগল হয়ে রাস্তায় নাই মা কানবো, চিল্লে এবার সবারই জিগাবো আমি পাগল হয়েছি কিনলে।
আরশ খানের ডায়লগগুলো আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গাইস, তারপর রয়েছে বর্তমান সময়ের জনপ্রিয় অ্যাক্টর Nirjon Nahuel. Nirjon নাহুয়েলের অসাধারণ ডায়লগের ফলে কিন্তু তার নাটকগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে।
কে রে তুই রাস্তার কে দাঁড়ায় আসোস? রাস্তাটা কি তোর বাপের?
আরে না, তোর বাপের।
এটি Nirjon নাহুয়েলের গুরু নাটক থেকে নেওয়া একটি ডায়লগ।
গুরু, আমরা কিছু করি নাই গুরু, আমরা সব মনসুর ভাইয়ের কথা মতো করছি গুরু, আমার মাফ করে দে গুরু।
এত তাড়াতাড়ি ভিজিয়ে দিলি, খেলা তো মাত্র শুরু।
Nirjon নাহুয়েলের নাটকগুলো রিলিজ করার পর যেমন ট্রেন্ডিংয়ে থাকে, ঠিক তেমনি তার ডায়লগগুলো ভাইরাল হয়।
অবভিয়াসলি, তা নয় তো কি? আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
গাইস, তারপর রয়েছে শিল্পপতি আজিজ নাটকের ভাইরাল ডায়লগ।
বুঝলি ভাই আজিজ, আমার ননদ কিন্তু খুব কেয়ারিং। যে ঘরে যাবে সে ঘরে একদম জল জল করবে, আলোকিত হয়ে যাবে।
100 টাকার বাল্ব তো যেই বাড়িতে লাগাবো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে যাইব।
নিলয় আলমগীরের ডায়লগগুলো আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গাইস, তারপর রয়েছে মোশাররফ করিমের বর্তমান সময়ের একটি ভাইরাল ডায়লগ।
কেউ আবার উইরা উইরা মারতে হইব না তোমারে।
কেন মারতে আইবো তারে? আইলেও অসুবিধা নাই কাকা, এইসব সার পোকার হাত পা ভাঙ্গন আমার লেগে 10 মিনিটের মামলা।
গাইস, মোশাররফ করিমের এক একটা নাটক যে মাস্টারপিস তা আপনারা নাটকগুলো দেখলেই বুঝতে পারবেন। গাইস, তারপর রয়েছে আমাদের অত্যন্ত জনপ্রিয় অ্যাক্টর পাশা ভাই, যার এক একটা ডায়লগ পুরো মাস্টারপিস।
দেশ, আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দা তারপরে আমি কাসিমপুর যাবো।
গাইস, পাশা ভাইয়ের এক একটা ডায়লগ মানে টিকটকে ট্রেন্ডিং অথবা রাতারাতি ভাইরাল হওয়া একটা ডায়লগ।
আবু তোর বন্ধু লাগে? আবু আবু করতাছস, আবু তোর বাপ লাগে, বাপ।
আর আমার চেয়ারম্যান।
গাইস, তারপর রয়েছে মুশফিকার ফারহান, তার এক একটা ডায়লগই পুরো টিকটক কাঁপিয়ে দিচ্ছে।
বস্তির মাস্তান থেকে এই শহরের মাফিয়া বানাইছি, আর যে মাফিয়া বানায় সে কে? Secret mafia.
Guys, আপনার কাছে মুশফিকার ফারহানের ডায়লগগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
তুমি কে?
Mafia, secret mafia.
আজকের ভিডিওতে অন্তত 100টা লাইক কমপ্লিট করে দিলে আমি দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।